জুড়ীতে টিলাবাড়ি ক্রয় করে মালিকের প্রতারণার শিকার কৃষক শাসন মিয়া। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকায় তিরিশ শতাংশ একটি টিলাবাড়ি ক্রয় করে মালিকের প্রতারণার শিকার কৃষক শাসন মিয়া, বয়স চুয়াল্লিশ। তিনি টিলাবাড়িটি ক্রয় করার পর হতে প্রায় দেড় বছর অতিক্রান্ত হলেও টিলার মালিক ফিরোজ আলী তাকে সেই টিলাটি বুঝিয়ে দেননি, যার ফলে ভুক্তভোগী শাসন মিয়া ওই ভূমিটি উপভোগ করতে পারছেন না। দীর্ঘদিন যাবৎ কয়েকবার অত্রাঞ্চলের স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, গ্রাম্য সালিশ সহ বিভিন্ন স্থানে দাঁড়ে দাঁড়ে ঘুরেও কোনো সমাধানে পৌঁছাতে পারেননি শাসন মিয়া। এর প্রতিকার চেয়ে শাসন মিয়া গত আটাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার জুড়ী প্রেস ক্লাব ও বাংলাদেশ সাংবাদিক সমিতি জুড়ী উপজেলা ইউনিট সভাপতি সম্পাদক বরাবর ফিরোজ আলী ও তার স্ত্রী সিরাজুন্নেসার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে জানা গেছে, বিগত একত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ তারিখে জুড়ী উপজেলার সদর জায়ফরনগর ইউনিয়নের নয়াগ্রামের বাসিন্দা মরহুম আব্দুল কাদিরের পুত্র শাসন মিয়া, বয়স চুয়াল্লিশ, একই উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের পশ্চিম কচুরগুল গ্রামের বাসিন্দা ফিরোজ আলী ওরফে ফিরোজ মেম্বার নামে পরিচিত এবং এর স্ত্রী সিরাজুন্নেসা বয়স ষাট নামীয় তিরিশ শতাংশ টিলাবাড়ি চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকা মূল্যে ফিরোজ মেম্বার থেকে ক্রয় করেন। ক্রয়ের কিছুদিন পর ফিরোজ আলী সে ভূমিটি শাসন মিয়াকে দলিল করে দেন, যার মৌজা নম্বর কচুরগুল জে এল নম্বর উনচল্লিশ, খতিয়ান নম্বর পঁয়ষট্টি। কিন্তু শাসন মিয়া সেই ভূমিটি অদ্যাবধি ভোগ করতে পারছে না, কারণ শাসন মিয়া দলিল পাওয়ার পর টিলাবাড়িতে সীমানা খুঁটি বসাতে গেলে ফিরোজ আলীর পার্শ্ববর্তী প্রতিবেশী জনৈক ব্যক্তি সেই জায়গার উপর আপত্তি প্রদান করে এবং খুঁটি উপড়িয়ে ফেলে। পরে ভুক্তভোগী শাসন মিয়া আপত্তির বিরুদ্ধে ফিরোজকে জানালে তিনি এ ব্যাপারে কোনো কর্ণপাত না করে শাসনকে ভূমিটি বুঝিয়ে না দিয়ে কালক্ষেপণ করে যাচ্ছে। এভাবে তিনি আজ দেবেন কাল দেবেন বলে দেড় বছরাধিকাল ধরে ঘুরাচ্ছেন শাসন মিয়াকে। ভুক্তভোগী শাসন দুঃখের সঙ্গে Reporter Bangla TV কে আরও বলেন, ওই টিলাবাড়ি হতে অদ্যাবধি কোনো কিছু ভোগ করতে পারছি না। আমি ফিরোজ আলীর দ্বিতীয় পুত্র নুরুল আমিন ওই ভূমির ফল ফলাদি যেমন আদা, জমির, জাম্বুরা, কাঁঠাল, লেবু সহ অন্যান্য ফল জোরপূর্বক পেড়ে নিয়ে যায়। শাসন তাতে আপত্তি জানালে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ প্রাণে মেলে মেরে ফেলার হুমকি দেয় নুরুল আমিন। জানতে চাইলে ভুক্তভোগী শাসন মিয়া Reporter Bangla TV কে বলেন, আমি গরিব মানুষ, প্রবাস থেকে ফিরে আমার যা টাকা পয়সা ছিল তা দিয়ে টিলাবাড়ি কিনি। ফিরোজ আলী আমাকে বিভিন্ন প্রলোভন দিয়ে আমার কাছে টিলাবাড়িটি বিক্রি করে। বর্তমানে ভূমিটি নয় থেকে দশ লক্ষ টাকা মূল্যে বিক্রি করা যাবে বিধায় ভূমিটির উপর ফিরোজ আলীর লোলুপ দৃষ্টি পড়ে, এজন্য জায়গাটি বুঝিয়ে দিতে টালবাহানা করছে। এ ব্যাপারে শাসন ক্ষতিপূরণ সহ ওই ভূমিটি উদ্ধারে সরকারের সংশ্লিষ্ট বিভাগ সহ মানবাধিকার সংস্থার সহযোগিতা কামনা করেছেন। সরেজমিনে গিয়ে এলাকায় ঘুরে বিভিন্ন জনের সাথে কথা হলে তারা নাম প্রকাশ না করার শর্তে Reporter Bangla TV কে বলেন, ফিরোজ আলী এলাকার একজন প্রতারক। সে এলাকার বহু নিরীহ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে ঠগিয়েছে, এখন শাসন মিয়াকে ঠকাচ্ছে। তারা আরও বলেন, ফিরোজের প্রতিবেশী জনৈক ব্যক্তির পৈতৃক সম্পত্তি কেটে নিয়ে জাল দলিলের মাধ্যমে তিরিশ শতাংশ টিলাবাড়ি তার স্ত্রী সিরাজুন্নেসার নাম দেখিয়ে শাসনের কাছে বিক্রি করে। এ ব্যাপারে মুঠোফোনে যোগাযোগ করতে চাইলে ফিরোজ আলী মুঠোফোন বন্ধ পাওয়া যায়।
পারি না, তাই না আমার খালি সময় নের সময় নের কথা হরি হরি আমার দুই বছর খাই দিল জায়গা।
বাড়িটা লেদাই নামক ব্যক্তির, তা আপনি কিভাবে জানতে পারলেন?
আমি যে এলাকার মানুষ এখন মনে করেন মুরব্বী আর আসেন, তারা হইল যে এই জায়গা যে ফিরোজর আর জায়গা দখলে আছে লেদাই, আর লেদাইয়ে বলছে যে যে লেদাইয়ের জায়গা এগুলো তার বাবাইতি রেকর্ডের জায়গা।